দেখুন কত সুন্দর বাজারের কোল্ড ড্রিঙ্ক বা স্প্রাইটের মতো, একবারে কালারটা কিন্তু স্প্রাইটের মতোই হয়েছে। ঘরেতে যদি চার পাঁচটা উপকরণ থাকে তাহলে খুব সহজেই বাড়িতে কোল্ড ড্রিঙ্ক বা স্প্রিট বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog আপনাদের স্বাগতম। আর দেখতেও দেখেন মার্শাল্লাহ কালারটা একবারে দোকানের কোল্ড ড্রিঙ্কের মতো হয়েছে। তো চলুন দেখে নিই কি কি লাগছে কোল্ড ড্রিঙ্ক বানানোর জন্য। তো আমি প্রথমেই এই কোল্ড ড্রিঙ্ক বা স্প্রাইট বানানোর জন্য এই যে একটা লেবু নিয়ে নিয়েছি। এই লেবুটা চার ভাগে ভাগ করে নিয়েছি। এখন এই লেবু থেকে বিচি ছড়াইয়ে ছড়াইয়ে রস বের করে নেব। ভালো করে রসটা বের করে নেব। আপনারা যতটুক পরিমাণে স্প্রাইট তৈরি করবেন ততটুক পরিমাণে লেবুর রস নিয়ে নেবেন। আমি এই যে একটা লেবুর রস এভাবে বের করে নিয়েছি। এই যে দেখুন আমার এতটুক পরিমাণে লেবুর রস এসেছে। এখন এটা এক সাইডে রেখে দেব। এরপর আমি আর একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়েছি আদা। এখন এই আদাটা ছুলে ভালো করে বেটে নিয়েছি। এখন এই আদাটাও আমি রস বের করে নেব। এভাবে হাত দিয়ে চিপে চিপে ভালো করে রস বের করে নেব। আর আপনাদের যতটুকু পরিমাণ আদার রস লাগবে আপনারা ততটুকু পরিমাণ আদার রস নিয়ে নেবেন। এই যে দেখুন আমি আদার রসটা এভাবে বের করে নিয়েছি। এখন এটাও এক পাশে রেখে দেব। এরপর চলে যাব চুলোয় ক্যারামেল তৈরি করার জন্য। এখন চুলোতে একটা পাতিল দিয়েছি আর দিয়েছি চার চামচ চিনি। এই যে দেখুন চার চামচ চিনি দিয়ে দিয়েছি। আর আপনারা যতটুক পরিমাণ কোল্ড ড্রিঙ্ক বানাতে চান সেই অনুযায়ী চিনিটা দেবেন। যদি বেশি বানাতে চান তাহলে অবশ্যই চিনিটাও বেশি দিতে হবে। এখন এই যে চিনি থেকে একটা কালার চলে এসেছে। এখন চামচ দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে দেব। এই যে দেখুন এভাবে নাড়াচাড়া করে দিতে হবে।
এই যে দেখুন আমার ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে। এর থেকে বেশি কালার করব না, তাহলে কিন্তু কোল্ড ড্রিঙ্কটা খেতে তিতা লাগবে, এই জন্য অবশ্যই এই কালার হলে নামায় নেব। এই যে দেখুন এই ক্যারামেলটা ঠিক এমন হবে। এখন এই কোল্ড ড্রিঙ্কটা তৈরি করার জন্য একটা গ্লাস নিয়ে নেব। এখন এখানে দুই চামচ লেবুর রস দিয়ে দেব। এরপর দেব দুই চামচ আদার রস। এই যে দেখুন দুই চামচ আদার রস গ্লাসে নিয়ে নিয়েছি। এরপর দেব দুই চামচ মধু। আর মধু কিন্তু শরীরের জন্য খুবই উপকার। এই যে দেখুন এখন গ্লাসের মধ্যে দুই চামচ মধু নিয়ে নিয়েছি। এরপর দেব ক্যারামেল। ক্যারামেলটাও আমি দুই চামচ দিয়ে দেব। এই যে দেখুন দুই চামচ ক্যারামেল দিয়ে এভাবে ভালো করে লেবুর রস, ক্যারামেল আর আদাটা ভালো করে এভাবে একটু গুলাই নেব। এই কোল্ড ড্রিঙ্কটা তৈরি করার জন্য এরপর লাগছে খাওয়ার সোডা। আমি এই যে আধা চামচ পরিমাণ, আধা চামচেরও কম, এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ খাওয়ার সোডা দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো পানি, ফ্রিজের ঠান্ডা পানি। এই যে দেখ এখন এভাবে ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে দেবো। ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করব। এই যে দেখ এই গোল্ডেন ড্রিঙ্কের কালারটা কতটা সুন্দর হয়েছে, একবারে দোকানের গোল্ডেন ড্রিঙ্কের কালারের মতো। এই যে দেখুন এই গোল্ডেন ড্রিঙ্কটা কতটা সুন্দর হয়েছে আর কালারটাও দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন কিন্তু আমার গোল্ডেন ড্রিঙ্ক বা স্প্রাইট রেডি হয়ে গেছে। এখন এখানে অ্যাড করব পুদিনার পাতা। দুই তিন পিস পুদিনার পাতা নিয়ে নিয়েছি, এভাবে ছোট্ট করে কেটে কেটে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে পুদিনার পাতা হাতের কাছে না থাকলে তুলসী পাতাও দিতে পারেন।
এখন কোল্ড ড্রিঙ্ক স্পিরিট বানানো হয়ে গেছে। এখন এটা কেমন লাগছে ছেলের বাবা খেয়ে বলছে।
অনেক ভালো হয়েছে, একদম দোকানের মতন।
তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।